জিও রহমান সাহেবের আদর্শ বিক্রি করে কয়বার ক্ষমতায় যেতে চান জিওর রহমান সাহেব আদর্শ বিক্রি করে আপনাদেরকে বাল পাবলিক বারবার ক্ষমতায় নিয়েছে কিন্তু আপনারা জিয়র রহমান সাহেবের আদর্শ বাস্তবায়ন করতে পারেন নাই দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন আপনি র্যাম্বো ন্যাশন করবেন এই স্লোগান দিবেন বক্তৃতা করবেন আর অন্য দলকে নিপীড়ন করবেন অত্যাচার বিচার করবেন আপনার বক্তৃতার সাথে বাস্তবতার কোনো মিল নেই জিয়র রহমান সাহেবের আদর্শ কি ছিল মানে আদর্শ ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ আর আপনার স্লোগান কি তুমি কে আমি কে বাঙ্গালী বাঙ্গালী এর স্লোগান না জিয়াউর আপনি আওয়ামী লীগের স্লোগান দিয়ে বিএনপি কে প্রতিষ্ঠিত করবেন আপনার সে গাধা দুনিয়াতে হতে পারে না আপনি মৌলবাদীর বিরুদ্ধে আন্দোলন করবেন মৌলবাহীর বিরুদ্ধে স্লোগান দিবেন অত সেই মৌলবাদীর বিরুদ্ধে স্লোগান দিয়েছে আওয়ামী লীগ আর বিপি আজকে মৌলবাদী শ্লোগান স্লোগান দিবে যদি মৌলবাদীদের বিরুদ্ধে স্লোগান দেন তাহলে মৌলবাদী যারা মুসলমান আছে আপনাদেরকে কোনোদিন ভোট দিবে না আজকে ধর্ম সহ্যই করতে পারছেন না ডাঙারি টুপিওয়ালাদের বিরোধিতা করেন আলে মোলামাদেরকে কটুক্তি করেন বিএনপি আপনি কি জানেন আপনার ভোট কাদের ভোট ছিল আজকে দক্ষিণপন্থীদের দক্ষিণপন্থীর প্রভাব তাদের বিস্তীর্ণতায় আপনার মন খারাপ আপনি কি জানেন বিএনপিকে জীবনবার কারা ভোট দিয়েছে আপনি তো জানেনই না এই দক্ষিণ পন্থীদের জীবনবার বিএনপি ভোট দিয়েছিল কিন্তু দক্ষিণ পন্থীদের সম্মান ইজ্জাত বিএনপি রক্ষা করতে পারে নাই জিয়াউর রহমান সাহেবের আদর্শ বৃত্তি করে সত্তার সাহেব এদেশের ক্ষমতায় গিয়েছিলেন কিন্তু আদর্শ বাস্তবায়ন করতে পারেন নাই জিয়াউর রহমান সাহেব আদর্শ বাস্তবায়ন করার বক্তৃতা দিয়ে একানব্বই সনে খালেদ জিয়াও ক্ষমতায় গেছিলেন কিন্তু দেশকে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ করেছেন জিয়াউর রহমান সাহেবের আদর্শের বক্তৃতা দিয়ে দুই হাজার একেও বিএনপি ক্ষমতায় গেছিলেন খালেদা জিয়া আবারও প্রাইম মিনিস্টার হয়েছিলেন এই তার দুইবারে দেশ পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়নশিপ লাভ করেছে জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করে কয়েবার ক্ষমতায় যেতে চান জিওর রহমান সাহী আদর্শ ভিত্তি করে আপনাদেরকে বাল পাবলিক বারবার ক্ষমতায় নিয়েছে কিন্তু আপনারা জিওর রহমান হিসেবে আদর্শ বাস্তবায়ন করতে পারেন নাই দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন না এদেশের মানুষ আর পুরো চোর ডাকাত বদমাশ এবং গুন্ডা চাঁদাবাজদেরকে ভোট দিবে না এদের মানুষ পাগল নাকি এদের মাথায় কি ঘিলু নাই মূল্য তো একই বেলতলায় বারবার যায় না কি কথা ঠিক না বারবার গিয়েছি ওদেরকে বারবার ভোট দিয়েছে ওদেরকে আর ভোট দিতে চাই না ওদের সব জায়গায় ধোকা ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি বিভিন্ন দলের নেতৃবৃন্দ সকলের স্তরের ইসলামপির দেশপ্রেমে ভয় আর আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় তাদের বক্তব্য কী তাদের নীতি ও আদর্শ কী ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বিশ্বাস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে আমরা ব্রিটিশ থেকে এদেশকে স্বাধীন করেছিলাম আমরা ব্রিটিশ থেকে স্বাধীন এক পাকিস্তান করেছিলাম আবার পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ করেছিলাম দেশ বারবার পরিবর্তন হয়েছে কিন্তু ভাগ্যের পরিবর্তন হয়নি বহু দলের শাসন আমরা দেখেছি আমরা মুসলিম লীগের শাসন দেখেছি আমরা শাসন দেখেছি আওয়ামী লীগের আমরা শাসন দেখেছি বিএনপির শাসন শাসন দেখেছি জাতীয় পার্টির আমরা জোট পার্টির বহু দলের শাসন দেখেছি কেন ভাগ্যের পরিবর্তন দেখি নাই আমরা বহু নেতার শাসন দেখেছি আমরা আয়ুব খানকে দেখেছিলাম আমরা শেখ সাহেবকে নেতা হিসেবে দেখেছিলাম আমরা রহমান সাহেবের শাসন দেখেছি দেখি যে শাহ সাহেবের শাসন এরপরে জিয়ার শাসন শেখ হাসিনার শাসন শাসন দেখেছি আর বর্তমানে আমরা ডক্টর নূর সাহেবের শাসন এক বছর দেখলাম বহুত শাসকের শাসন দেখেছি লেখির মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই একত্তরে কেন স্বাধীন হয়েছিলাম বৈষম্য দূর করার জন্য পশ্চিম পাকিস্তানের লোকগুলি পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করছে ভেবেছিলাম স্বাধীন হলি বৈষম্য দূর হবে কিন্তু একত্তর থেকে আজকে দুই পর্যন্ত বৈষম্য দূর হয় নাই এই জন্য দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে আমরা বৈষম্য দূর করার জন্য চেষ্টা করেছিলাম বহুত মানুষ জীবন দিয়েছে পঙ্গুক্ত বরণ করেছে আহত হয়েছে নিহত হয়েছে আমরা জীবনের মায়া ত্যাগ করে বৈষম্য দূর করার জন্য রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম কিন্তু আজকে এক বছরে আমরা কি দেখলাম আবার বৈষম্য আবারও চাঁদাবাজি আবারও দখলদারি আবারও স্বামীকে বেঁধে রেখে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে আমরা কি দেখেছি চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে এনে হত্যা করা হয়েছে আমরা কি দেখেছি বাবা তার মেয়েকে বিবাহ দেওয়ার প্রস্তাবে রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করেছে সাংবাদিকরা সংবাদ পরিবেশনের কারণে ইস দিয়ে তাদেরকে থেটলিয়ে দেওয়া হয়েছে আমরা কি দেখেছি ওস্তাদরা প্রতিবাদ করার কারণে শিক্ষাঙ্গন থেকে সবার সামনে ওস্তাদকে অপমান করে বের করে দেওয়া হয়েছে আমরা কি দেখেছি আজকে চাঁদা না দেওয়ার কারণে ইন্ডাস্ট্রি ভেঙে দেওয়া হয়েছে ঘর ভেঙে দেওয়া হয়েছে আজকে চাঁদা না দেওয়ার কারণে আবারও সেই আয়না ঘর তৈরি করে মানুষকে নির্যাতন করা হয়েছে এর কারণটা কি এর কারণ একশো বছর দেশ পরিবর্তন করবেন দল পরিবর্তন করবেন নেতা পরিবর্তন করবেন কিন্তু ভাগ্যের পরিবর্তন হবে না শুধু চাদার হাত পরিবর্তন হবে চাঁদা বন্ধ হবে না শুধু চাঁদা বাজার চেহারা পরিবর্তন হবে কিন্তু চাঁদা বাজি বন্ধ হবে না আপনি কি দেখেছেন ডিসি পরিবর্তন হয় দুর্নীতি পরিবর্তন হয় না এসপি সাহেব পরিবর্তন হয় সন্ত্রাস যায় না সাহেব ট্রান্সফার হয় কিন্তু দুর্নীতি সাহেব সেই এলাকায় ঘুরতে থাকে এর কারণটা কি আমি জনগণকে একটা কথা বলতে চাই এর কারণ আপনাকে খুঁজতে হবে এর কারণ জানতে হবে এর কারণ আমাদের সাহেব সমস্যা বারবার বলেছেন কিন্তু আমরা কর্ণবাদ করি নেই তিনি কে বলেছেন দুই নাম্বার জমিতে এক নাম্বার ফসল হয় না দুই নাম্বার ওস্তাদের কাছে এক নাম্বার নম্বর কোনো দিন এক নাম্বার ফল হয় না তেতুল কাছে মিষ্টি ফল হয় না ঠিক দুই নাম্বার নেতার দেশ কোনো এক নাম্বার হতে পারে না আপনি কেন বুঝছেন না একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি এ চোর বিও চোর চেয়ার আছে সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম হরতাল বি সে করবে আবার আন্দোলন সংগ্রাম রক্ত আবার খুন খারাপ অবরত হটাও বি দেখতে চাই না বি হটাও সরালাম বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে চোরের পরিবর্তন হয়নি নেতৃত্বের পরিবর্তন হয়েছে আদর্শের পরিবর্তন হয় নাই কেয়ামত পর্যন্ত কেয়ামত পর্যন্ত দল এবং ব্যক্তি পরিবর্তন করবেন শান্তির মুখ দেখবেন না কি করতে হবে নীতির পরিবর্তন করতে হবে কি পরিবর্তন করতে হবে নীতির পরিবর্তন করতে হবে আজকে দেখেছেন একটা দল বাংলাদেশের একটা দল তারা আগামীতে ক্ষমতা যা আকাঙ্ক্ষা করতেছে আশা করতেছে তারা কি বলে আমরা জিয়র রহমান সাহেবের আদর্শ বাস্তবায়ন করতে চাই জিয়র রহমান সাহেবের আদর্শ কি আপনি জানেন আপনি তো জিয়র রহমান সাহেবের আদর্শই জানেন না জিয়র রহমান সাহেব বহু দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে আর আপনি অন্য দলকে সহ্যই করতে পারেন না ফখর সাহেব র্যাম্বন আসন কায়েম করবেন র্যাম্বন আসন রং ধনু জাতি যেরকম রং ধনু বিভিন্ন রঙের একই সাথে থাকে একটা আফ্রিকার কথা সেখানে স্লোগান আমরা বিভিন্ন দলের বিভিন্ন মতের বিভিন্ন আদর্শ লোক একই দেশে দেশ গর্ব আপনি র্যাম্বো ন্যাশন করবেন এই স্লোগান দিবেন বক্তৃতা করবেন আর অন্য দলকে নিপেরণ করবেন অত্যাচার বিচার করবেন আপনার বক্তৃতার সাথে বাস্তবতার কোনো মিল নেই জিয়র রহমান সাথে আদর্শ কি ছিল জিয়র রহমানের আদর্শ ছিল বাংলাদেশী জাতীয়তাবাদ আর আপনার স্লোগান কি তুমি কে আমি কে বাঙ্গালি বাঙ্গালি এ স্লোগান জিয়া রহমান হিসেবে স্লোগান না এটা বিএনপির স্লোগান না এটা আওয়ামী লীগের স্লোগান আপনি আওয়ামী স্লোগান দিয়ে বিএনপি কে প্রতিষ্ঠিত করবেন আপনার সে গাধা দুনিয়া তো হতে পারে না আপনি মৌলবাদের বিরুদ্ধে আন্দোলন করবেন মৌলবাদের বিরুদ্ধে স্লোগান দিবেন অত সেই মৌলবাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছে আওয়ামী আর বিএনপি আজকে মৌলবাদের শ্লোগান স্লোগান দিবে যদি মৌলবাদীদের বিরুদ্ধে স্লোগান দেন তাহলে মৌলবাদী যারা মুসলমান আছে আপনাদেরকে কোনো ভোট দিবে না আজকে ধর্ম সহ্যই করতে পারছেন না ডাঙারি টুফিওয়ালাদের বিরোধিতা করেন আলে মোলামাদেরকে কটুক্তি করেন বিএনপি আপনি কি জানেন আপনার ভোট কাদের ভোট ছিল আজকে দক্ষিণপন্থীদের দক্ষিণপন্থীর প্রভাব তাদের বিস্তীর্ণতায় আপনার মন খারাপ আপনি কি জানেন বিএনপি কি কারা ভোট দিয়েছে আপনি তো জানেনই না এই দক্ষিণ পন্থীরা জীবনবার ভোট দিয়েছিল কিন্তু দক্ষিণ পন্থীদের সম্মান ইজাত বিএনপি রক্ষা করতে পারে নেই জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভিত্তি করে সত্তা সাহেব এদেশের ক্ষমতায় গিয়েছিলেন কিন্তু আদর্শ বাস্তবায়ন করতে পারেন নাই জিয়াউর রহমান সাহেব আদর্শ বাস্তবায়ন করার বক্তৃতা দিয়ে একানব্বই সনে খালাদ জিয়া ক্ষমতায় গিয়েছিলেন কিন্তু দেশকে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়নশিপ করেছেন যে রহমান সাহেবের আদর্শের বক্তৃতা দিয়ে দুই হাজার একেও বিএনপি ক্ষমতায় গেছিলেন খালেদ আবারও প্রাইম মিনিস্টার হয়েছিলেন এই তার দুইবারে দেশ পাঁচবার দুর্নীতি চ্যাম্পিয়নশিপ লাভ করেছে জিয়র রহমান সাহেবের আদর্শ বিক্রি করে কয়েবার ক্ষমতায় যেতে চান জিয়র রহমান সাহেব আদর্শ বিক্রি করে আপনাদেরকে বাল পাবলিক বারবার ক্ষমতায় নিয়েছে কিন্তু আপনারা জিয়র রহমান সাহেবের আদর্শ বাস্তবায়ন করতে পারেন নাই দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন না এদেশের মানুষ আর কোন চোর ডাকাত বদমাস এবং গুন্ডা চাঁদাবাজকে থেকে ভোট দিবে না এদেশের মানুষ পাগল নাকি এদের মাথায় কি ঘিলো নাই মূল্যা তো একই বেলতলায় বারবার যায় না কি কথা ঠিক না বারবার গিয়েছে ওদেরকে বারবার ভোট দিয়েছে ওদেরকে আর ভোট দিতে চাই না ওদের সব জায়গায় ধোকা পাওয়া যায় যারা ধানের শেষে নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না মার্কাগুলি সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না নৌকা কারা চালায় গরিবরা নাঙ্গল কারা চালায় গরিবরা ধান কারা কাটে এই সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে জোরে বলেন একজনও গরিব না অর্থাৎ মার্কার সাথে তাদের কাজের মিল নেই কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে এরা পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে ছোটরাও চালাতে পারে হাত পাখার প্রয়োজন মুসলমানদের হিন্দুদের খ্রিস্টানদের বৌদ্ধদের কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না কারুর মার্কা ঘুমে সময় বুকের উপরে থাকে না হাত পাখা এমন একটা মার্কা। হাত পাখে এমন একটা মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে এটা হিন্দুকেও শান্তি দেয় খ্রিস্টানকেও শান্তি দেয় বৌদ্ধকেও শান্তি দেয় মুসলমানকেও শান্তি দেয় পুরুষকেও শান্তি দেয় মহিলাদেরকেও শান্তি দেয় সব জাতিকে শান্তি দেয় হাত পাখা আমি বিশ্বাস করি হাত পাকা বিজয় হয় গোটা জাতি বিজয় হবে গোটা যাত শান্তিতে থাকবে ইনশাআল্লাহ হাত পাকা সবার প্রতি হাত পাকা আমার প্রতি হাত পাকা আপনার প্রতি হাত পাকা বন্ধুর প্রতি হাত পাকা শত্রুর প্রতি হাত পাকার সাথে তাদের কাজেরও মিল আছে মিলাস মিল আছে আমি বিশ্বাস করি যদি হাত পাকা বিজয় হয় জাতি বিজয় হবে হাত পাকা যদি বিজয় হয় গরিব শ্রমিক জেলে মজদুর তাঁতি ঋষি কামার সব শ্রেণীর মানুষ বুঝা হবে ইনশাআল্লাহ আমি অনেক সময় আশ্চর্য হয়ে যাই আমাদের মুসলমান ইসলামকে কেন পছন্দ করেন ইসলাম ফুবিয়া এক গাজা একদিন আমাকে প্রশ্ন করে হুজুর ইসলাম ক্ষমতা আসে আমার গাজার অবস্থাটা কি হবে ব্যথায় তো গাজা খোর সে চিন্তু ইসলাম ক্ষমতা আসলে আমি গাজা কিভাবে টানবো আমি তাকে সহজ সরল উত্তর দিলাম ভাই তুমি মাস্তিদি কি গাঁজা সেবন করতে পারো বলে না আমি কেন বলে হুজুর পরিবেশ নাই আমি বললাম ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটাই মাস্তিদের পরিবেশ হয়ে যাবে এই যেখানে তুমি নিজের থেকে গাঁজা ছেড়ে দিবা সমস্যা আছে বলে না কোনো সমস্যা নাই আপনাদের বিশ্বাস হয় আমার কথা আশা বলতে হাজার হাজার লোকের মধ্যে একজনও কি নাই যারা ধূমপান করে কথা বলেন না কেন একজনও নাই যারা ধূমপান করে এখন ধূমপান করেন না কেন নিষেধ করছি বাধা দিছি কেন করেন না করেন আপনি সমস্যা কি কেন করেন না কেন মনে কি আসছে একবার ধূমপান করি কি কিসের কারণে পরিবেশ নাই আজকে আমাদের দেশ এরকম খারাপ কেন আজকে একজন হাজারো ভালো মানুষ খুনি হয় কেন বুয়েটের মধ্যে আবরার ফাহাদ হত্যা করেছিল এ দেশের সবচেয়ে কি পার্সেন্ট লোক মেধাবী লোক ওরা মেয়ের থেকে ভালো রেজাল্ট করেছিল ভালো করেছিল কিন্তু পরিবেশের কারণে ভালো থাকতে পারে হয়ে গেছে জাহাঙ্গীর একশো ধর্ষণ করার পরে কারা সেঞ্চুরি পালন করেছে এদেশের না ওই শিক্ষিত লোকগুলি আমি বিশ্বাস করি পরিবেশের কারণে ফ্রেস্তা আজাজিল হয়ে যায় আবার পরিবেশের কারণে আজাজিল ফ্রেস্তা হয়ে যায় ওই আওয়ামী লীগ বিএনপি ওই দলগুলি এমন ইন্ডাস্ট্রিস এমন ইঞ্জিন যেখান থেকে ফ্রেস্তা ঢুকাবেন অন্য দিক থেকে আজাজিল হয়ে বের হয়ে যাবে ইসলামী আন্দোলনে আমরা এক ইন্ডাস্ট্রি যেখানে আজাজিল ঢুকবে ফেরেস্তা হয়ে বের হয়ে যাবে আমার হাজারো দর্শন আছে হাজারো ভালো ছেলেগুলি এই মাত্র উদাহরণ দিয়েছি আপনার ফাহাদকে যারা হত্যা করেছে এদেশের তিন পার্সেন্ট ভালো মেধাবী ছাত্র ওদের কাছে যাওয়ার পর খুনি হয়ে গেছে দর্শক হয়ে গেছে চাঁদাবাজ হয়ে গেছে আপনারা দেখেছেন বর্তমানে ছাত্র দল ছাত্র দলকে হত্যা করছে ছাত্র দল যুব দলকে হত্যা করেছে এরা ছিল না হত্যাকারী ছিল না ওই দলগুলি ওদেরকে হত্যাকারী বানিয়ে দিয়েছে আমার হাজারো সোনার তুল্য সন্তানদেরকে ওই দলগুলি ওই টাকাত বানাচ্ছে চাঁদাবাজ বানাচ্ছে খুনি বানাচ্ছে ওদের মদের বোতল হাতে ধরিয়ে দিচ্ছে ওদের হাতের মধ্যে অবৈধ অস্ত্র তুলে দিচ্ছে আর ইসলাম যদি ক্ষমতা আসে আমি বিশ্বাস করি এমন এক পরিবেশ সৃষ্টি হবে যেখানে অফিসে ঘুষ খাওয়ার কথা মনে থাকবে না গাঁজা সিঁড়ি গাঁজা পান করবে না একজন মদ খর মদের কথা ভুলে যাবে দুর্নীতি করবে না আমি বিশ্বাস করি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা জান্নাতের পরিবেশ হয়ে যাবে প্রত্যেকে প্রত্যেকের জন্য লড়বো বাংলাদেশটা এমন এক দেশ হবে না খেয়ে থাকবো সবাই একত্রিতভাবে ভাবে না খেয়ে থাকবো খানা খাবো পেট পরে সবাই খানা খাবো বস্ত্র পরিধান করবো সবাই বস্ত্র পরিধান করব। যদি বস্ত্রহীন থাকে সবাই বস্ত্রহীন থাকবো শান্তিতে থাকবে এখন শান্তি শান্তিতে বসবাস করবো যদি অত্যাচারিত হয় সবাই অত্যাচারিত হব যদি সবাই মোকাবেলা করি অন্যায়ের মোকাবেলা একত্রিত হয়ে করবে ইনশাআল্লাহ তার মানে হাসবো একসাথে কাঁদবো একসাথে সুখ শান্তি করবো একসাথে আবার যদি দুঃখিত হই দুঃখিত হবে সবাই একসাথে আমরা এমন এক জাতি গঠন করতে চাই ঐক্যবদ্ধ জাতি যেখানে ভেদাভেদ থাকবে না যেখানে ভেদাভেদ থাকবে না ধর্মের যেখানে ভেদাভেদ থাকবে না আদর্শের এই ক্ষমতায় যাবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে সম্মান করবে ইজ্জাত দিবে যে স্লোগানের ভিত্তিতে এদের স্বাধীন হয়েছিল সেই স্লোগান কি ছিল সাম্য সামাজিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে স্বাধীন হয়েছিল ইসলাম হুকুমত আসলে সাম্যতা হয়ে যাবে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে একজন ঋষি কামার মজদুর সে বাংলাদেশের নাগরিক সে একজন মানব সন্তান তাকে শ্রদ্ধা করতে হবে সম্মান করতে হবে ইজ্জাত করতে হবে আজকে দেখেছেন আমার এক জেলে আমার তাঁতি আমার ঋষি আমার কামার আমার মজদুর সাধারণ লোকগুলি যে অফিসারের কাছে যায় ডিসি ডিসির কাছে যায় ডিসি সাহেব তাকে গুরুত্ব দেয় না আপনাকে অবশ্যই বলে রাখতে হবে দেশি সাহেব এসপি সাহেব ও একজন মানব ওর মর্যাদা আছে ওর সম্মান আছে ওকে করতে হবে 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 ওকে দিতে দিতে মর্যাদা আমরা চাই ইসলাম ক্ষমতা আসলে নবী ঘোষণা দিয়েছিলেন বিদা ঘোষণা দিয়েছিলেন আজকে প্রত্যেকের রক্ত সমান প্রত্যেকের জাতি সমান এখানে কালো নাই এখানে নীল নাই রঙিন নাই এখানে জাত নাই ভেদ নাই সবাই আল্লাহ ফাকের মাখলুক আশ্রাবুল মাকলুকাত মানুষ আমরা আশ্রাবুল মাকলুকাত মানুষ হতে চাই ইসলাম হুকুমাতই একমাত্র পারে এই আশ্রাবুল মাকলুকাত মানুষকে সম্মান করতে ইজাত করতে আসুন ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আজকের থেকে ইনশাআল্লাহ পাড়ায় পাড়ায় ঘরে ঘরে দাওয়াতি কাজ আমরা করতে থাকি ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ যদি নির্বাচন করি আশা করি বাতেল এ দেশ থেকে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী আন্দোলন জিন্দাবাদ সব মার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ আল্লাহ